আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানে ভোটকেন্দ্র ও নির্বাচনী এলাকার আইনশৃঙ্খলা রক্ষার বিষয়ে সংশ্লিষ্ট সব বাহিনীর সাথে মতবিনিময় করছে নির্বাচন কমিশন। সকাল 10:30টায় নির্বাচন কমিশন সচিবালয়ের সভাকক্ষে এ মতবিনিময় শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে মতবিনিময়ে সব নির্বাচন কমিশনাররাও উপস্থিত আছেন। বৈঠকে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে প্রতিনিধি, জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশের IGP, border guard Bangladesh, coast guard, Ansar VDP, DGFI, NSI, NTMC ও র্যাবের মহাপরিচালক, সিআইডি ও স্পেশাল ব্রাঞ্চ এসবির প্রধানরা উপস্থিত আছেন। বৈঠকে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ, ভোট কেন্দ্রের নিরাপত্তা, নির্বাচনী এলাকার শান্তিপূর্ণ পরিবেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘুদের নিরাপত্তা, অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ ও নিয়ন্ত্রণ, নির্বাচনে বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের নিরাপত্তা সহ আইনশৃঙ্খলা বিষয়ক আরও অনেক বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।